দীর্ঘ প্রায় আট ঘন্টার চেষ্টায় শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজের আগুন নিয়ন্ত্রণে ফায়ার ফাইটার, আনসার সদস্য সহ আহত বেশ কয়েকজন। চালু হলো শাহজালালে বিমান ওঠানামা, পুরোপুরি স্বাভাবিক হতে লাগবে আরও কিছুটা সময়। দুপুর থেকে বিপাকে যাত্রী ও তাদের স্বজনেরা।
আমার অবস্থা খুবই খারাপ, আমি আসছি সে কুমিল্লা থেকে।
আমরা কোনো তথ্য পাইনি যে কটায় ছাড়বে আমাদের ফ্লাইট, কখন কি হবে না হবে। স্থগিত তাও তো এখনই আসতেছে না বা ইসে।
ধ্বংসাত্মক কর্মকাণ্ডের প্রমাণ পেলে কঠোর পদক্ষেপ, হুঁশিয়ারি অন্তর্বর্তী সরকারের। আগুন নেভাতে দীর্ঘসূত্রিতায় বিস্মিত ফায়ার সার্ভিসের সাবেক কর্মকর্তারা, কারণ খতিয়ে দেখতে তদন্ত কমিটি।
এত বড় একটা দুর্ঘটনা জাতীয় জায়গায় আমরা মানে সর্বোচ্চ পর্যায়ের আমরা কমিটি গঠন করব, করে আমরা এটার ব্যাপারে বিশ্লেষণ করব।
আমি বলবো এটা একটা বড় একটা অব্যবস্থাপনা। এই অব্যবস্থাপনার কিন্তু এই গাফলতি কিন্তু আমি বলবো এর আগে ঘটেছিল কিন্তু।
যারা ব্যবহার করবে তাদেরকে যদি আমরা সচেতন না করতে পারি, তাদেরকে বাধ্যতামূলকভাবে যে ব্যবস্থাপনা সঠিক না করা পর্যন্ত তাদেরকে ছাড় দেওয়া যাবে না।
ছোটখাটো দূরত্ব কমিয়ে নির্বাচন অর্থবহ করার আহ্বান মির্জা ফখরুলের। আইনি ভিত্তি ছাড়া জুলাই সনদ কেবলই লোক দেখানো, ব্রিফিংয়ে এনসিপি। দর্শক, এছাড়াও রাতের বাংলাদেশে আরও থাকছে।